হ্যালো গাইস, আমি Priyanka Das আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, ভিডিওটা আজকেকার না, অনেক দিনেকার ভিডিও, তোমরা দেখে অবশ্য বুঝতেই পারবে এটা কবেকার ভিডিও। আমার ছাড়তে অনেক দেরি হয়ে গিয়েছে। হ্যাঁ, এইদিকে আমার দিদি বিউনি বানিয়ে নিচ্ছে আর বসে বসে গান গাইছে। আর আজ সবাইয়ের বাড়িতে পুজো, তাই বিউনি বানানো হচ্ছে। আর কারা কারা বিউনি বানাতে পারেন অবশ্যই কমেন্টে জানিও। আর এইদিকে আমাদের পাড়াতে গুড়ওয়ালা এসেছে, তাই আমার দিদি এখান থেকে এক কিলোর মতন গুড় কিনে নিয়েছে। গুড়টা ভালো, খুব একটা খারাপ না। আর এইদিকে আমাদের গঙ্গাতে আজ খিচুড়ি খাওয়ানো হচ্ছে, তাই খিচুড়ি খেতে গিয়েছি আমরা। হ্যাঁ, আমার বাটিটা পুরোপুরি ভর্তি করে দিয়েছিল, আর গরম যেহেতু হাতে জৈবা পড়ে যায় সেই কারণে ঢেলে নিতে বলেছিলাম। আর খিচুড়িটা খেতে খুবই সুন্দর হয়েছে। আর অনেক মানুষ এসে খেয়ে যাচ্ছে খিচুড়ি, আর যারা যারা চান করতে আসে তারাও খাচ্ছে। আর পৌষ সংক্রান্তির উপলক্ষে পুজো হয়েছে, সেই সব প্রসাদও খাচ্ছিলাম। আর এইদিকে আরও এক হান্ডা বসাচ্ছে চাল ডাল ধুয়ে নিয়ে, যেহেতু আরও জৈবা অনেক লোকজন আসে তখন তাদেরকে দিতে পারবে না, সেই কারণে আগে থাকতে করে রাখছে। আর এইদিকে আজকে পৌষ সংক্রান্তি, সেই কারণে আমাদের গঙ্গার ঘাটে সবাই চান করতে আসে। আমার মা দিদিরাও চান করে গিয়েছে, কিন্তু আমার যেহেতু একটু ঠান্ডা মতন লেগেছে তাই আমি চান করবো না। তাই বাড়ি যাওয়ার আগে আমি হাত পাটা একটু ধুয়ে নিচ্ছিলাম আর একটু মাথাতে জল ছড়া দিয়ে নিয়ে চলে যাব। আর হাত পা ধোয়া হয়ে যাওয়ার পর আমি একটু মাথাতে জল ছড়া নিয়ে দিয়ে দিচ্ছিলাম, যাতে একটু শুদ্ধ মতন হয়ে যায়। কত পাপ করেছি তো জানি না, তাই গঙ্গার ঘাটে এসে একটু শুদ্ধ হয়ে নিচ্ছিলাম আর তোমাদেরকে অব শুদ্ধ করিয়ে দিলাম। আর এইদিকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর বাড়িতে এসে দেখলাম যে বামুন ঠাকুর পুজো করতে চলে এসেছে। আর সেই এইদিকে প্রাকৃতিক দৃশ্যটা দেখো, গঙ্গার জল পুরো কি সুন্দর লাগছে, প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর। আর আজকেকার দিনে সবাইয়ের বাড়িতে পিঠে হয়, কার কার বাড়িতে কী কী পিঠে হচ্ছে অবশ্যই জানিও। আর এইদিকে বামুন মশাই পুজো করছে, আর কী কী মন্ত্র বলছে সেইগুলো শোনাচ্ছি না তোমাদেরকে, কারণ আমাদেরকে বারণ করে ওই সব শুনতে বা বলতে। আর যেহেতু আমাদের বাড়িতে আজকের কেউ বার করে না এই পুজোতে। আর এইদিকে আমার বাবা পিঠে করার জন্যে চাল গুঁড়ো করে নিচ্ছিল। আর এইদিকে সন্ধে হয়ে গিয়েছে, আর সন্ধেবেলা আমার মা পিঠে করতে বসে গিয়েছে। এইদিকে সরু চুগলি, রসবড়া আর নারকেল পিঠে, গুড় পিঠে হবে। আর এইদিকে আমার একদিকে আমার মা সরু চুগলি বানাচ্ছে, আর একদিকে আমার দিদি রসবড়া করছে। আর গুড় পিঠের সরঞ্জাম সব রেডি করা হচ্ছে করার জন্যে। আর ভিডিওটা যদি বা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। বাই সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।